আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি মামুন ফিশারিজ এন্ড এগ্রোতে। আজকে আপনাদের সামনে পাঙ্গাস মাছ নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করব, সঙ্গেই থাকুন। থাই পাঙ্গাস মাছ আমাদের দেশে কত সালে এসেছে এবং পাঁচ হাজার মাছ পাঁচ হাজার পাঙ্গাস মাছ চাষ করলে আপনার কত টাকা খরচ হবে, কত টাকা আয় হবে, বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখুন। তো প্রিয় মাছ চাষি ভাইয়েরা, সাধারণত পাঙ্গাস মাছ থাইল্যান্ড থেকে আমদানি করা হয়েছে। আমাদের বাংলাদেশে উনিশশো নব্বই সালের দিকে এই থাই পাঙ্গাস মাছ এসেছে বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের মাধ্যমে এবং এরপরেই ছড়িয়েছে সারা বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে, বিভিন্ন জেলাতে পুরো ছড়িয়ে গেছে। তো এই মাছ খুবই অল্প সময়ে বড় হয় এবং দ্রুত বৃদ্ধি পায় এবং এই মাছ রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি এবং খেতে খুবই সুস্বাদু হওয়ায় এবং এই মাছে অন্যান্য মাছের তুলনায় কাটা কম কাটা কম থাকায় এই মাছ ছোট বাচ্চাদের কাছেও খেতে খুবই প্রিয় মাছ। ছোট মামনি মামনিদের কাছেও এই মাছ খুবই প্রিয়, যার কারণে বাংলাদেশ প্রেক্ষাপটে আন্তর্জাতিক বাজারে ব্যাপক চাহিদা রয়েছে এই থাই পাঙ্গাস মাছের। এখন থাই পাঙ্গাস মাছ মূলত কিভাবে চাষ করবেন, পাঁচ হাজার মাছ চাষ করলে আপনার কত টাকা খাদ্য খরচ হবে, টোটাল কত টাকা খরচ হবে, কত টাকা লাভ হবে। হ্যাঁ প্রিয় দর্শক, আজকে আমরা জানবো পাঁচ হাজার মাছ যদি আপনি চাষ করেন, ধরেন আপনার পাঁচ হাজার মাছ চাষ করে শুরু থেকে শেষ পর্যন্ত আপনার কত টাকা খরচ হবে। আপনার পোনা ক্রয় করা থেকে শুরু করে আপনি পোনা ক্রয় করলে ধরেন প্রতি পিস পোনা আপনার তিন টাকা তিন টাকা থেকে শুরু করে বিভিন্ন রেট আছে, আপনি তিন টাকা ধরে যে মাছটি আছে ওই মাছটি আপনি ক্রয় করলেন, তিন টাকা পিস যদি আপনি পোনা ক্রয় করেন সেক্ষেত্রে পাঁচ হাজার পোনার দাম আসে পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকা যদি পোনার দাম আসে, এখন এই পোনা খাবার কত টাকা খরচ হবে? সাধারণত পাঙ্গাস মাছ যদি আপনি যেহেতু দ্রুত বৃদ্ধি পায় সেক্ষেত্রে আপনি ছয় থেকে সাত মাস লালন পালন করবেন। এই ছয় থেকে সাত মাস লালন পালন করলে আপনার কি পরিমাণ খাবার লাগবে? এই মাছ সাধারণত এক কেজি থেকে বারোশো গ্রাম ওজন করতে গেলে আপনার এক কেজি থেকে বারোশো গ্রাম খাবার লাগবে। সো আপনি যদি এক কেজি থেকে বারোশো গ্রাম ওজন মাছগুলো বিক্রি করেন সেই ক্ষেত্রে পাঁচ হাজার মাছ আপনার গড়ে বারোশো গ্রাম ওজন হলে ছয়শো কেজি মাছ পাঁচ হাজার মাছ থেকে উৎপাদন হবে। এখন ছয়শো কেজি মাছ আপনি যদি পাঁচ হাজার মাছ থেকে ছয়শো কেজি মাছ উৎপাদন করেন তাহলে এই মাছটা আপনার বিক্রি আসবে কত টাকা? হ্যাঁ, এই মাছটা বিক্রি আসবে সাধারণত বর্তমান বাংলাদেশে বাজার দর হিসাবে আমরা বিভিন্ন জেলাতে খোঁজ নিয়েছি, বর্তমান দুই হাজার পঁচিশ সালে এই পাঙ্গাস মাছের পাইকারি মূল্য বর্তমান বাজার চলতেছে একশো তিরিশ থেকে একশো চল্লিশ টাকা।
দেন আপনি একশো তিরিশ টাকা কেজি যদি আমরা হিসাব করি, সেই ক্ষেত্রে আপনার খাবার খরচ হয় ছয় থেকে সাত মাসে তিন লাখ টাকা। পঞ্চাশ টাকা কেজি ধরে খাবার হিসাব করলে আপনি যেহেতু লং টাইম বাণিজ্যিকভাবে মাছের চাষ করতেছেন, সেক্ষেত্রে অবশ্যই আপনি বেশি পরিমাণে খাবার ক্রয় করবেন এবং খাবারগুলো যদি আপনি কোম্পানি থেকে বানিয়ে নিতে পারেন সেক্ষেত্রে আপনার বেনিফিটটা বেশি পাবেন। এখন পঞ্চাশ টাকা কেজি ধরে যদি আমরা হিসাব করি, সেক্ষেত্রে আপনার তিন লাখ টাকা আপনার খাদ্য খরচ হবে। তো তিন লাখ টাকা খাদ্য খরচ হলে অন্যান্য আরো মেডিসিন আছে, কীটনাশক এবং ঔষধ, ট্যাবলেট বিভিন্ন ইত্যাদি খরচে আরো বিশ হাজার টাকা এবং জাল টানা, শ্রমিক আরো ইত্যাদি মিলে পনেরো হাজার টাকা। টোটাল আপনার তিন লাখ পঞ্চাশ হাজার টাকা আপনার বিক্রয়ের আগ পর্যন্ত খরচ হবে। এখন এই মাছগুলো আপনি বিক্রি করবেন কত টাকা? হ্যাঁ দর্শক, একশো তিরিশ টাকা কেজি দরে যদি হিসাব করি আমরা, সেক্ষেত্রে মাছের বিক্রি আসে ছয়শো কেজি মাছ থেকে আপনার বিক্রি আসবে সাত লাখ আশি হাজার টাকা। এখন সাত লাখ আশি হাজার টাকা থেকে আপনি যদি তিন লাখ পঞ্চাশ হাজার টাকা বাদ দেন, মাইনাস করেন, আপনার যে খরচটা হয়েছে সেই খরচটা যদি আপনি এই টাকা থেকে মাইনাস করেন, সেক্ষেত্রে আপনার প্রফিটটা আপনি কত টাকা পাচ্ছেন, আপনার লাভ কত টাকা হচ্ছে? হ্যাঁ, আপনার লাভ হয় চার লাখ তিরিশ হাজার টাকা সামথিং, কিছু কম বেশি হতে পারে, সেটা বাজার মূল্য অনুযায়ী নির্ধারিত করা হবে। তো প্রিয় দর্শক, ভালো মানের মাছের পোনা এবং উন্নত জাতের বোল্ট মাছ থেকে উৎপাদিত ভালো মানের মাছের পোনা যদি সংগ্রহ করতে পারেন, তাহলে অবশ্যই সঠিক পরিচর্যা করতে পারেন, তাহলে অবশ্যই আমার আপনার মাছ চাষে অবশ্যই আপনি ভালো একটি ফলাফল আশা করতে পারেন। তো ভালো মানের মাছের পোনা সংগ্রহ করতে এবং যে কোনো সাইজের মাছের পোনা মামুন ফিশারিজ এন্ড এগ্রো দিচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলাতে হোম ডেলিভারি ব্যবস্থা, এবং আপনারা চাইলে আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে শুনে তারপরে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। তো আজকে আপনাদের সামনে আলোচনা বেশি লম্বা করব না, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার ফোনে যেতে, এবং আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য একটি ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।